ক্রাং ক্রিং ক্রং স ভৌমায় নমঃ। ওং হনুমন্তে নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 25শে জুন 2024 মঙ্গলবার, 10ই আষাঢ় কৃষ্ণপক্ষ চতুর্থী। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে অবস্থান করছে। শ্রবণা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 2:32 পর্যন্ত চলতে থাকবে, তারপর ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব পাবেন, শ্রবণা নক্ষত্র চন্দ্রের নক্ষত্র এবং মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। অবশ্যই মঙ্গলদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, হনুমানজিকে স্মরণ করে কাজ শুরু করবেন, আপনারা ভালো ফল পাবেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধু। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই একটা কমেন্ট লিখুন। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট করার চেষ্টা করবেন। মঙ্গলবার যেহেতু, তাই ধাতব, খনিজ, আগুন, বিদ্যুৎ, ক্রিয়া এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা ভালো ফল পেতে যাচ্ছেন। ভ্রমণ এড়িয়ে গেলে ভালো হবে, স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার থাকবে। শোভনা নক্ষত্র দিয়ে যেহেতু 2:32 পর্যন্ত দুপুরবেলা পর্যন্ত চন্দ্র এগোতে থাকবে, তাই ভ্রমণের ক্ষেত্রে ভালো হলেও সতর্কতার সঙ্গে ভ্রমণ করতে হবে। শপিংয়ের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে ভালো হবে। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, যারা চারা গাছ লাগাতে চাইছেন আজকের দিনে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে এরপরে যখন চন্দ্র এই গমন করতে থাকবে, সেক্ষেত্রে পরিবহনের ক্ষেত্রটা ভালো হবে। কিন্তু ওই যে মঙ্গলবার যেহেতু, আপনাদের সতর্কতার সঙ্গে একটু এগোতে হবে। আর এক্ষেত্রেও বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা বা শপিং করার ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 4:54 ভোরবেলা এবং সূর্যাস্ত হবে 6:25 সন্ধ্যার সময়। চতুর্থী থাকছে আজকের দিনে 11:10 পর্যন্ত রাত্রিবেলা। ইলেকট্রনিক গেজেটে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। আর যাদের মামলা মকদ্দমা চলছে, আজকের দিনে যদি অর্ডার বেরোবার কথা থাকে তো আপনি আজকের দিনে লাভবান হতে যাচ্ছেন। আগুন সম্পর্কীয় কাজ, বিদ্যুৎ সম্পর্কীয় কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। অস্ত্র ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হবে। তবে বর্বরোচিত কোনো কাজকর্ম করতে যাবেন না, তাতে আপনার চরিত্র হনন হতে পারে, চরিত্রে কলঙ্কের দাগ লাগতে পারে। পঞ্চমী তিথি এরপরে পড়ে যাবে, অর্থাৎ 11:10 পর থেকে পঞ্চমী তিথি পড়ে যাবে। ঋণ দেয়া নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার দরকার। আর্থিক লেনদেনের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার সঙ্গে এগোতে হবে। বৈধৃতি যোগ থাকছে আজকের দিনে 9:06 পর্যন্ত সকালবেলা। আলোচনামূলক কাজ, সমালোচনামূলক কাজ, এই সমস্ত দিকটা একটু সতর্কতার সঙ্গে করতে হয়, বা অ্যাকচুয়ালি এই সমস্ত করে সমস্যা তৈরি করার সম্ভাবনা বেশি থাকবে। এবং মানসিক এবং শারীরিকভাবে আপনার একটা শক্তিশালী জায়গা তৈরি হয়ে যায়, যেহেতু বৈদ্যুতিক যোগ দেয়, তাই আপনার অপ্রতিরোধ্য গতিতে এগোবার একটা অদম্য ইচ্ছা থাকে, আর তার ফলে আপনি কারোর বিরুদ্ধে সমালোচনা করে ফেলবেন এবং তার ফলে সমস্যা তৈরি হতে পারে। তাই সেই জায়গাটা বাদ দিয়ে যদি আপনি পজিটিভ থিঙ্কিং করে এগোন, আপনার নিজের কাজটা হাসিল করার চেষ্টা করেন, সেক্ষেত্রে ভালো হবে। বিষকুম্ভ যোগ থাকছে এরপরে সারা রাত্রি থেকে যাবে, সকালবেলা থেকে আরম্ভ হয়ে। এই ক্ষেত্রে কি হবে, আপনি শত্রু বিজয়ী হতে যাচ্ছেন, সম্পদ অর্জন করার ক্ষেত্রে শুভ যোগ থাকে বিষকুম্ভ যোগে এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। ববকরণ থাকছে আজকের দিনে 12টা 17 পর্যন্ত দুপুরবেলা। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। তবে যারা কায়িক পরিশ্রমের মাধ্যমে কাজকর্ম করেন, যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। বালবকরণ এরপরে শুরু হতে যাচ্ছে। সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো হবে, খেলাধুলার কাজের ক্ষেত্রে ভালো হবে, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন বা যারা শিক্ষকতা বা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। লেখাপড়ার জগতের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। কৌলভকরণ এরপরে শুরু হয়ে যাচ্ছে রাত্রি 11টা 10 মিনিটের পর থেকে। সেক্ষেত্রে বলবো একটু টেনশন নিয়ে কাজকর্ম করতে হতে পারে, তাই সতর্কতা বিশেষভাবে দরকার আছে। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। এটা 1টা 49 মিনিট পর্যন্ত, অর্থাৎ মাঝরাত্রি পর্যন্ত, তারপর পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে, যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, যারা চর্মদ্রব্য বা পুরানো সামগ্রী, অ্যান্টিক দ্রব্য আর কি, বা ক্ষেত খামার বা মাইনিং সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। যারা টিচার, স্কলার, লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, রেকর্ডিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, সাউন্ড থেরাপি নিয়ে কাজকর্ম করছেন, এছাড়া সাউন্ড ইঞ্জিনিয়ার, আপনি টেলিফোন সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মেকানিক্যালের কাজকর্ম করেন, ওই আপনার মোবাইল সারান ইত্যাদি, মোবাইল, টিভি বা ইলেকট্রনিক গেজেট সারানোর যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। নিউজ এবং ব্রডকাস্টিং ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, টক শো চালাচ্ছেন, মডার্ন ডে যারা কাউন্সিলর আছেন, সাইকোথেরাপিস্ট, ভালো ফল পেতে যাচ্ছেন। চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। মিউজিক ডিপার্টমেন্টটা ভালো হবে, ড্যান্স ড্রামা নিয়ে কাজকর্ম করেন, এই সমস্ত কোনো এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। যারা অর্কেস্ট্রা নিয়ে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রেই ভালো হবে। জেমস্টোন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, মেটাল ডিলার আপনি, এছাড়া স্পোর্টস রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করেন, ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, সায়েন্টিস্ট, ফিজিওলজিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, হলিস্টিক হিলিংসের সঙ্গে যুক্ত আছেন, যোগা, মেডিটেশন এই সমস্তের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে।
আজকের দিনে 2:32 পর্যন্ত দুপুরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 2:32 পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 1:49 মাঝরাত্রি পর্যন্ত মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আর্দ্রা নক্ষত্র এবং পুনর্বসী নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। 1:49 মাঝরাত্রির পর থেকে পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে 1:49 মাঝরাত্রি পর্যন্ত মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 1:49 পর থেকে মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে 1:49 পর্যন্ত মাঝরাত্রি পর্যন্ত মিথুন রাশির জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। 1:49 পর মাঝরাত্রির পর থেকে কর্কট রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:30 থেকে 4:12 পর্যন্ত সময় ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:12 থেকে 12:06 পর্যন্ত দুপুরবেলা এবং অমৃতকাল থাকছে ভোররাত্রি 3:19 থেকে 6:49 পর্যন্ত সময়, অর্থাৎ 26 তারিখ পড়ে যাবে। এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1:54 থেকে 2:49 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভ ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আজকের দিন শুভ অমৃত যোগ থাকছে 4:54 থেকে 7:36 পর্যন্ত সকালবেলা, 9:24 সকালবেলা থেকে 12:06 পর্যন্ত দুপুরবেলা এবং 3:43 বিকালবেলার পর থেকে 4:37 পর্যন্ত এবং 6:25 সন্ধ্যার পর থেকে 7:07 পর্যন্ত এবং মাঝরাত্রিতে 12টা থেকে 2:06 পর্যন্ত সময় শুভ অমৃত যোগ থাকছে। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা 2:49 থেকে 3:43 পর্যন্ত বিকালবেলা পড়ে যাচ্ছে এবং বিকালবেলা 4:37 থেকে 5:31 পর্যন্ত এবং রাত্রিবেলা 8:31 থেকে 9:51 পর্যন্ত সময়। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, 8:17 থেকে 1:21 পর্যন্ত সময় দুপুরবেলা এবং রাত্রিবেলা 7:43 থেকে 9:02 পর্যন্ত রাত্রিবেলা এবং 10:21 রাত্রিবেলা থেকে 2:17 পর্যন্ত বা মাঝরাত্রি পর্যন্ত সময়।
এই সময় লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করলে আপনারা শুভ ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 3টে 2 মিনিট থেকে 4টে 43 মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7টা 36 মিনিট থেকে 8টা 30 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 10টা 37 মিনিট থেকে 10টা 37 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 18 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ করতে শুরু করবেন না বা ডিট সাইন করবেন না। বারবেলা থাকছে আজকের দিনে সকালবেলা 6টা 35 মিনিট থেকে 8টা 17 মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে দুপুরবেলা 1টা 21 মিনিট থেকে 3টে 2 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময় এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে 7টা 43 মিনিট থেকে 9টা 2 মিনিট পর্যন্ত রাত্রিবেলা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। অবশ্যই আজকের দিনে মঙ্গলদেবকে স্মরণ করবেন, ওম ক্রাং ক্রিং ক্রং স ভৌমায় নমঃ এই মন্ত্র জপ করবেন। হনুমানজিকে স্মরণ করবেন, ওম হনুমন্তে নমঃ, এবং অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা অবশ্যই তৈরি হবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।